সে তাকে বড় করেছিল নিজের সন্তানের মতো, কিন্তু একদিন সেই সন্তান তাকে ধ্বংস করলো। গোকরা ছিল শুধু এক পোষা প্রাণী, জেসিকার পুরো জীবন। এটি একটি dolphin, জেসিকা তার নাম রাখে গোকরা। তারা একসাথে ড্যান্স শো করতো, দর্শককে মন জয় করাতো। জেসিকে বিয়ে করেনি তার জন্য, তার সন্তানের মতো। গোকরা ছিল তার সন্তানের মতো। তারপর সে তাকে ভালো খাবার দিত, যত্ন করত, অনেক টাকা ব্যয় করত। কিন্তু হঠাৎ একদিন সেই গোকরা আক্রমণ করলো জেসিকাকে। একটি মর্মান্তিক ট্র্যাজিক ঘটনা, জেসিকা হসপিটালে নিয়ে যাওয়ার পর মারা যায়। জেসিকা মা বলছে, জেসিকা 4 দিন নিউ ইয়র্কে ছিল, ফিরে আসার পরই এই ঘটনা। 4 দিন না দেখার কারণে এই ঘটনা ঘটে। dolphin সাধারণত বন্ধুসুলভ, বুদ্ধিমান প্রাণী, তবু তারা অনুভূতিশীল, কখনো কখনো চাপ পরিবর্তন করে আচরণ পরিবর্তন করে। বিশেষ করে বন্দি অচেনা পরিবেশে হতাশ রাগ দেখাতে পারে। জেসিকার জীবন মৃত্যু আমাদের স্মরণ ফুরিয়ে দেয়। পরিকৃত নিয়মে সব কিছু চলে, আমাদের দরকার শ্রদ্ধা, সতর্ক থাকা।